দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। ছিলাম একেবারে সেরা মানের একটি ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম ভাইজান?
দাম চাচ্ছি একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। বেচা কিনা কত?
এদিকে বাজারে দাম বলে ভাই একশো দশ ভাঙতে বলে, দশ ভাঙতে বলে।
দশ ভাঙতে বল। তো আপনার টার্গেট কত?
আমরা দশ দশ হলে দিয়ে দেব, দশ।
দশের উপরে। বাচ্চা কিন্তু সেই বাচ্চা, একের বাচ্চা, একের বাচ্চা, তোতা তোতা, সেই বাচ্চা, সুন্দর বাচ্চাটি।
বাচ্চা একের বাচ্চা।
ঠিক আছে, তোর এটা পোষে একটা আর একটা ওটা দাম দিবি না পরে, ঠিক আছে। আমাদের মক্কেল একবার গরু গেলে সারা জীবন কোনো বন্ধুত্ব থাকে। আমরা চিটারি বাটপারি ব্যবসা শিখে নিই এবং করি না।
দেখছিলাম এখানে যে ষাঁড়টি দেখছিলাম, নাভি আছে, বিশাল নাভি, একেবারে সেরা মানের সেরা কোয়ালিটি। কত ভাইজান?
হয়েছে
একশো পাঁচ। বিক্রি
নব্বই দিয়ে দেবো।
নব্বই। আচ্ছা, কত পর্যন্ত উঠছে ভাই?
পঁচাশি পর্যন্ত
পঁচাশি পর্যন্ত উঠছে। যে দেখছিলাম এখানে এগুলা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে। আচ্ছা, এটা কত দাম? এটা
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা কিনা কত একবারে?
একশো হলে দাম।
একশো হলে দেওয়া যাবে। আর এ পাশেরটা
চা দাম বিশ,
বিশ, বিক্রি
বিক্রি বারো হলে দেওয়া যাবে।
বারো হলে দেওয়া যাবে। দুই দাঁত,
ওরা ভাই দাঁত হয়েছে
দুই দুই দাঁত করে, দুই দাঁত করে। এটা ওই একই দাম নাকি?
একে দাম, একে দাম।
একই দাম। আরে এলা হলো বাচ্চা।
এইটা হল বাকি, এটা পরে কোরবানির জন্য।
আচ্ছা, ছাব্বিশ কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম নব্বই,
নব্বই, বিক্রি
বিক্রি পঁচাশি করে।
পঁচাশি করে পার পিস।
এই যে
পঁচাশি। আচ্ছা, পঁচাশি করে পার পিস, পঁচাশি করে পার পিস।
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো আছে, পার্সেন্টেজ বাচ্চা। এই যে দেখছিলাম বিকে একটি ষাঁড় ভাই নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই বেশি ভালো নাই।
কত চাইছেন এটা ভাই?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। তিনশো তিরিশ চাইছে উনি। বেচা কিনা কত ভাই?
বেচা কিনে দুশো আশি দাম।
দুইশো আশি। কত পর্যন্ত উঠছে দাম?
ভাই পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলে।
দুইশো পঁয়তাল্লিশ। আচ্ছা, দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে। দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। কটা আছে রে ভাই? কটা?
পাঁচটা ভাই।
পাঁচটা। কোন পাঁচটা? এই পাঁচটা সব এগুলা কি দেশাল নাকি?
সব কুরবানির জাতের গরু ভাই।
কুরবানি জাতের গরু, পঁচিশ কুরবানি।
হুম জি।
কয় দাঁত করে?
হ্যাঁ তিনটা দাদা আছে।
তিনটা?
দাদা
তিনটা দাঁতা। আর দুইটা?
দুইটা আগর মানে মাস ফাঁসে দিলেও মাসখানে তো দাঁত যাই।
দুইটা। আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজের লটে কত যাচ্ছেন ভাই? লটে পাঁচ পিস
ছয়শো বিশ চাইছি ভাই।
ছয়শো বিশ। বেচা কিনা কত একবার ফিনিশিং? ফিনিশিং দাম কত?
পঁচাত্তর হলে দিব,
পঁচাত্তর হলে দেওয়া যাবে। পঁচাত্তর হলে দেওয়া যাবে,
পনেরো করে পিস।
পনেরো করে পিস।